একটা তেল চলে গেছে, আবার একজন আসছে, চলো।
Hey guys, welcome back to my channel Sonai Bubai Official. তো বন্ধুরা, আবারও একটা নতুন ধামাকাদার ব্লগে আমার সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখে নাও, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, কারণ এরকমই অনেক অজানা তথ্য আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো, আমরা এখন চলে এসেছি চড়ক পুজোয়, যে মায়ের সাথে চলে এসেছি। তোমাদের দাদাভাইয়ের আসার কথা ছিল কিন্তু কাজ পড়ে গেছে বলে ওই জন্য আসতে পারিনি। তো সামনে খুব সুন্দর একটা জাগ্রত মন্দির আছে, চলো তোমাদের সবটাই দেখাই, আজকে পুরো ভিডিওটা দেখে নাও।
তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আজকে আমি চড়ক পুজোর মেলায় চলে এসেছি। আর এই মেলাটা কোথায়, কিভাবে যেতে হবে সবটাই কিন্তু তোমাদের বলবো, তবে ভিডিও শেষে, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তাই জন্য বলছি ভিডিওটা একটু স্কিপ করো না। আর এই যে মন্দিরটার সামনে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই মন্দিরটা কিন্তু খুবই জাগ্রত কালী মন্দির। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর এই মন্দিরে আজকে আমি পুজোও দেবো। তো চলো ভিডিওটা দেখে নাও।
কালী মন্দিরে পুজো দেবো বলে বাতাসা খুঁজছিলাম, কিন্তু বাতাসা নেই। মেলার ভিড় দেখো, সবাই মেলা দেখে বাড়ি চলে যাচ্ছে। তো এই মেলাটা হচ্ছে সকালেই হয়। ওই যে দূরে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কালী মন্দির। লুট দিচ্ছে মা, মাও বাতাসা কিনেছে লুট দেবে বলে। খুব জাগ্রত মন্দির আমাদের এখানে। এদিকে তো মেলা বসেছে। থাক, দোকান আছে। ওই মন্দিরটায় যাবো এবার, এটা হচ্ছে আদি মন্দির, এটা দেখা হয়ে গেল। খুব বড় মেলা হয়, মা এখন পুজো দিচ্ছে।
তো বন্ধুরা, কালী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আর যেখানে কালী মন্দির রয়েছে তো সেখানে তো বাবার মন্দির থাকবেই। তো পাশেই রয়েছে শিব ঠাকুরের মন্দির। আমি এখানে বাবার মাথায় একটু বাতাসা দিয়ে একটু পুজো করে নিলাম। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ওই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি এই মন্দিরে। দেখো কত লোক, চলো তোমাদেরকে একটু দেখ।
আজকের একটা নতুন ধামাকাদার ব্লগ নিয়ে এসেছি আমরা। এখন তো চড়ক পুজোর আর গাজন উৎসবের সিজন চলছে চৈত্র মাস জুড়েই। সো বারাসাত সংলগ্ন একটি গ্রামে এসেছি, অনেক ভেতরে এটা মায়ের মন্দির দেখতে পাচ্ছ। মাকে একটু প্রণাম করে নিয়ে সবাই, খুব জাগ্রত মায়ের মন্দির। আদি প্রচলিত কাল থেকে এখানে পুজো এবং বিভিন্ন রীতিনীতি লেগেই আছে। সন্ন্যাসীরা এখানে উপবাস করে তাদের রীতিনীতি পালন করছে সকলেই।
সারাদিনব্যাপী এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান চলে। আর একটি নতুন একটি অনুষ্ঠান চলছে, দেখতে পাচ্ছ একটা লাঠি খেলা, যেটা আমরা সাধারণত বলে জানি, একটি নাম আছে ওটা, সেটা আমি পরে আমি বলছি সেটা। সেই সুন্দর নানা রকম প্রোগ্রাম এখানে সারাদিন ধরে চলছে।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদাভাই যেটা বলছিল একটু আগে যে এই যে লাঠিটা নিয়ে খেলছে, এটার নাম হচ্ছে মানে এক একটা দেল আসে আর এক এক রকম মানে তাদের রীতিরেওয়াজ থাকে, ওখানে ধুনো পোড়ানো হয়, তারপরে এই যে লাঠি খেলাটা দেখছো, লাঠি খেলা হয়। তো চলো আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে মায়ের মন্দির ভীষণই জাগ্রত, তো যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো তারা কিন্তু অনেক লাকি। তো এখান থেকেই বলবো মাকে একটু দর্শন করে প্রণাম করে নিতে, কারণ খুবই জাগ্রত মা। তো চলো একটু মেলাটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, ভীষণ বড় মেলাটা, তো অনেক কিছুই বসেছে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দুই মন্দিরেই পুজো দেওয়া হয়ে গেছে, মালুর দিয়ে দিয়েছে। এইবার মেলায় ঘুরবো। আর মনে হয় তো আরেকটা মনে হচ্ছে আসছে, ওটা যদি দেখতে পারি তাহলে সব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ভিডিও, সেটা বুঝতেই পারছো ভিডিও থাম্বনেল দেখে। তো চলো, বিকালে হয় মেলা। হ্যাঁ, ধুনো পোড়া সন্ন্যাসীরা, এখানে অনেক কিছু রীতিরেওয়াজ আছে।
আর বন্ধুরা এটা যে দেখতে পাচ্ছ সেটা তো তোমরা বুঝতেই পারছো, এটা হচ্ছে বলির জায়গা ছিল। তো হ্যাঁ, আগে হচ্ছে মায়ের বলি ছিল, আর এখন সেটা একেবারেই বন্ধ হয়ে গেছে, সেই প্রথাটা এখন আর হয় না। তো কিন্তু সেই জায়গাটা রয়েছে। তো এখানে মায়ের সামনে আগে বলি চড়ানো হতো, কিন্তু এখন সেগুলো সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে। তো জানো তো বন্ধুরা, এই মেলাটা মেনলি কেন দিনের বেলা হয়, কারণ তোমাদেরকে একটু পরে দেখাবো কত ধরনের রীতিরেওয়াজ আছে সন্ন্যাসীদের, তো সেগুলো এখানে পালন হয় এই দিনের বেলাতেই। তাই জন্য বহু দূর দূর থেকে প্রচুর মানুষ আছে সেই জিনিসগুলো দেখবার জন্য, সেই রীতিরেওয়াজগুলো দেখবার জন্য মানুষ কিন্তু ভিড় জমায়। এই রোদ টোদ এই সমস্ত কোনো কিছু তোয়াক্কা না করেই কত মানুষের ভিড় দেখো। আর এখানে দেখো কি সুন্দর জিনিসপত্রগুলো, এত বড় মেলা, মানে কি বলবো, সমস্ত কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। তো জায়গা খুব সুন্দর জিনিস, তো আমারও খুব পছন্দ হচ্ছিলো। আমি কয়েকটা জিনিস এখান থেকে কিনে নিয়েছি, তো ভীষণ ভালো লাগছিল, আর দামও সেই তুলনায় বেশ কম ছিল। তো দেখো এখানে খেলনার দোকান তো রয়েছে, প্রচুর বড় মেলাটা। তো চলো ঘুরিয়ে তোমাদের সবটা একটু দেখাই।
চলো ধুনো দিয়ে আসি।
একটা তেল চলে গেছে, আবার একজন আসছে, চলো দেখ। তো ঠাকুর দেখা হলো, গাজনও দেখা হলো, অনেকগুলো দেল দেখলাম।
কি রোদের মধ্যে এখন খেয়ে নেবো লস্যি। মেলা ঘুরে ঠাকুর দেখা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার লস্যি লস্যি খেয়ে বাড়ি যাবো। যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণ একটার পর একটা চলে আসবে। ওই যে পিছনে একটা রয়েছে, আর যে সামনে আবার একটা আসছে। রোদ্দুরে গা পুড়ে যাচ্ছে, এবারে বাড়ি যাবো। আমাদের মেলা দেখা কমপ্লিট। তোমরা যারা যারা আসতে চাও বাদু রোড কাঞ্চনতলা এই মেলাটা চলে আসবে, খুব সুন্দর মেলা, এখনো দুদিন আছে। তো চলো আজকেকার মতো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকের মতো টাটা।